কোশ্চেন নাম্বার 6 দিয়েছে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে, যেখানে বলেছে P, Q এবং R যথাক্রমে 6 দিন, 12 দিন এবং 15 দিনে একটি কাজ শেষ করে। P একা কাজ শুরু করে এবং প্রথম, দ্বিতীয় এবং সপ্তম দিনে কাজ করে। Q একা কাজ করে এবং সেকেন্ড, ফিফথ এবং আটতম দিনে কাজ করে এবং R কাজ করে থার্ড, সিক্সথ এবং নাইন্থ দিনে। তাহলে কাজ শেষ হওয়া না পর্যন্ত এই প্যাটার্নটি যদি চলতে থাকে তাহলে পুরো কাজটি কত দিনে সম্পূর্ণ হবে? তো এখানে একটা নতুন জিনিস আছে, সেটা হচ্ছে P কাজ করে কোন কোন দিনে এবং Q কাজ করে কোন কোন দিনে, সেগুলোকে আমাদের স্পেসিফাই করে বলা আছে। তাহলে বলেছে P যদি প্রথম, তারপরে বলেছে 4তম দিন, তারপরে বলেছে 7তম দিনে কাজ করে, তাহলে সেকেন্ড দিন কে কাজ করবে? সেকেন্ড দিন কাজ করবে হচ্ছে 2, 3। সেকেন্ড দিন কাজ করে কে? সেকেন্ড দিন কাজ করে হচ্ছে Q কাজ করে সেকেন্ড, ফিফথ এবং এইট দিন, আর R কাজ করে হচ্ছে থার্ড, সিক্সথ এবং হচ্ছে নাইন দিন। তার মানে এইটা আমাদেরকে বুঝিয়েছে কি যে P, তারপরে সেকেন্ড দিন কাজ করে কত Q, তারপরে থার্ড দিন কাজ করে কত R, তারপরে এইটা যখন 3 দিন কাজ হয়ে যাবে তারপর আবার আমাদের এই সার্কেলটাই চলতে থাকে। যখন আমাদের 4 নম্বর দিন আসবে তখন আমাদের হচ্ছে P দিয়ে কাজটা শুরু হবে। অর্থাৎ এখানে আমাদের বলেছে যে তারা বিকল্প দিনে কাজ করে, এই যে কনসেপ্ট সেটাকেই আমাদের এখানে কোন কোন দিনে কাজ করে সেটাতে লিখে বুঝিয়েছে। তাহলে এখানে আমাদেরকে প্রথম যে কনসেপ্ট সেটা P কাজ করে হচ্ছে 6 দিনে, Q কাজ করে 12 দিনে এবং R কাজ করে হচ্ছে 15 দিনে। তাই এইটা যদি আমরা লসাগু করি তাহলে টোটাল ওয়ার্ক পাবো, লসাগু হবে 60, তাহলে এফিসিয়েন্সি হবে P এর হবে 10, Q এর হবে 5 এবং R এর হবে 4। তাহলে এইটা হলো এফিসিয়েন্সি। তাহলে প্রথম যে 3 দিন অর্থাৎ P, Q, R এই 3 দিনে টোটাল কত ইউনিট কাজ হবে? 10 আর 5 হচ্ছে 15, 15 আর 4 হচ্ছে 19 ইউনিট যে কাজ, সেই কাজটা কত দিনে হলো? 3 দিনে। বোঝা গেছে? এবারে 19 ইউনিট কাজ তো করলে হবে না, আমাদেরকে টোটাল কাজ করতে হবে কত? 60 ইউনিট। তাহলে 19কে এমনভাবে মাল্টিপ্লাই করবো যাতে আমরা 60-এর কাছাকাছি যেতে পারি। তাহলে 19কে যদি আমরা 3 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে 3 19 আমরা কত পাই? 57 ইউনিট। তাহলে এই 57 ইউনিট কাজ কত দিনে হবে? এইটাকেও 3 দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে এখানে আমরা পেয়ে যাবো কত? 9 দিনে হচ্ছে 57 ইউনিট কাজ হয়ে গেছে। তাহলে আর বাকি 3 ইউনিট কাজ করতে হবে। বাকি 3 ইউনিট কাজ কে করবে? বাকি 3 ইউনিট কাজ করবে P। তাহলে এই P করে একদিনে করে 10 ইউনিট, তাহলে 3 ইউনিট কাজ কত দিনে করবে? 3-এর 10 দিনে। তাহলে 9 দিনের সাথে যদি 3-এর 10 দিন অ্যাড করি তাহলে আমরা টোটাল দিন পেয়ে যাবো। তাহলে এখানে আমাদের হয়ে যাবে 9.3-এর 10 দিন হচ্ছে টোটাল দিন সংখ্যা যত দিনে আমাদের টোটাল কাজটি শেষ হবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার বি 9.3-এর 10 হয়ে যাবে সঠিক উত্তর।